আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো আল্লাহর রহমতে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে নতুন একটা ব্লগ নিয়ে আবারও চলে আসলাম। আশা করছি আজকের ব্লগটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিছু মশলা আছে। এই মশলাগুলো কিন্তু আমরা রান্নার শেষে ব্যবহার করি। রান্নার শেষে মশলাটা ছিটিয়ে দিলে রান্নাতে কিন্তু সুন্দর একটা সুগন্ধি ছড়ায়। সেজন্য এখানে কিছু ধনিয়া এবং জিরে ভেজে টেলে নেওয়া বলে যেটাকে, সেটা করে নিয়ে এটাকে গুঁড়ো করে নেওয়া হয়েছে। তোমরা কিন্তু এভাবে মশলাটাকে ব্লেন্ডারে গুঁড়ো করতে পারো। আমাদের বাসাতে শিল নোড়াও আছে, আমরা শিল নোড়াতেই করেছি, তবে ব্লেন্ডারও আমরা ব্যবহার করি। তো এখন বয়ামে ভরে নেওয়া হচ্ছে, এটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যাবে। আর এখানে আরেকটা জিনিস ব্যবহার করা হয়েছে, সেটা সুগন্ধির জন্য। এক কেজি এখানে পরিমাণে আছে ধনিয়া এবং জিরে গুঁড়ো। জিরেটা সেই অনুযায়ী সামান্য একটু দেওয়া আছে মৌরি, সেটা দিলে কিন্তু এটার ফ্লেভারটা একদম চেঞ্জ হয়ে যায়। তো এখন রান্না বান্না করে নিব, যেহেতু অনেকটাই বেলা হয়ে গিয়েছে। আর দেখো আমার চুলোর পাড়টা কিন্তু অসম্ভব রকম নোংরা হয়ে গেছে, কারণ সকাল থেকে এখানে রান্না কিছু করা হয়েছে তো সেজন্য। তো চুলোটাকে আমি লেপে নিচ্ছি আর বুবি আমাকে সাহায্য করছে মাটি লেপে দেওয়ার কাজে। মাটি লাগিয়ে নিয়ে তারপর লেপা দিলে চুলোটা কিন্তু বেশ ভালো থাকে বা ফাটে কম। আর আমার চুলোর নিচ দিকটা কিন্তু অনেকটা ফেটেও গিয়েছে। এই চুলোটা মনে হয় আর দু একদিনের মতো মধ্যে ভেঙে ফেলতে হবে, রান্না করা যাবে না। তো ওই জায়গাটাতে বুবি হচ্ছে মাটি লাগিয়ে দিচ্ছে আর আমি লেপে পুছে নিলাম। এখন রান্না শুরু করে দিব। আজকে টাটকা গরুর মাংস রংপুরের স্টাইলে রান্না করব। এই রান্নাটা কিন্তু রংপুরে কোরবানির সময় করা হয়, সেটা তেলে ভেজে তারপর রান্না। তো আশা করছি তোমাদের কাছে আজকের এই রংপুর স্টাইলের মাংস ভুনাটা খুব ভালো লাগবে। তো আমি সব কিছু চুলোর পাড়ে নিয়ে আসলাম। এখন চুলোটাকে বুবি ধরিয়ে দিচ্ছে। চুলোটা ধরা হয়ে গেলে আমি হচ্ছে রান্নাটা উঠিয়ে দিব। মূলত আজকে বুবি আর আমি মিলেই রান্না করব। বুবি আমাকে অনেকটাই সাহায্য করছে।
তো এখানে এক কেজি গরুর মাংস নেওয়া হয়েছে। গরুর মাংসটা ভালো করে ধুয়ে পানি নিগড়ে আমি হচ্ছে এটা চুলোতে উঠিয়ে দিলাম। এই তেলে ভাজা প্রক্রিয়াটার জন্য প্রথমে কিন্তু বুবি এখানে লবণ, পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছে আর হলুদ দিয়ে দিচ্ছে। এই লবণ হলুদ দিয়ে কিছুক্ষণ জাল করার পর একটুখানি কিন্তু এটা থেকে পানি বের হবে। এই মাংসের পানিটা বের হয়ে গেলে আমরা কিন্তু ছেঁকে নেব। এই যে বন্ধুরা, এই জায়গাটা কিন্তু চুলো ফেটে গিয়েছে, এখানে বুবি মাটি লাগিয়ে দিল। তো পানিটা কিন্তু নিংড়ে নিব এখন। পানিটা নিংড়ে নেওয়া হয়ে গিয়েছে। এই যে দেখো গামলাতে ঢেলে রেখেছি। এখন পরিমাণ মতো তেল দিয়ে মাংসটাকে কিছুক্ষণ এটাকে ভেজে নিতে হবে। খানিকক্ষণ ভাজতে ভাজতে যখন একটা এখান থেকে সুন্দর একটা সুগন্ধি বের হবে তখনই বুঝে নিতে হবে যে এই গরুর মাংসটা ভাজা হয়ে গিয়েছে। তোমরা কিন্তু বন্ধুরা এই পদ্ধতিতে খাসির মাংস রান্না করতে পারো। এই মাংসটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। তো মাংসটা তো অনেকখানি ভাজা হয়ে গিয়েছে। এখন বুবিয়ের মধ্যে আদা বাটা, রসুন বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো, সামান্য একটু লবণ এবং সামান্য একটু হলুদ গুঁড়ি দিয়ে দিচ্ছে, কারণ আগে হলুদ এবং লবণটা দিয়ে দেওয়া হয়েছে। এখন দিয়ে দেওয়া হলো গরম মশলা বাটা আর পেঁয়াজ কুচি আর জিরে বাটা। এই বাটা মশলাগুলো কিন্তু শিলনোড়াতে করা হয়েছে। আর শিলনোড়াতে টাটকা মশলা বেটে রান্না করলে সেই রান্নাটা কিন্তু খেতে অসম্ভব মজা লাগে। তো সব মশলা দিয়ে দেওয়া হলো আর আমি এখন একটু পানি দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নেব। বুবি আরও পানি দিতে চাচ্ছে, আমি তাই নিষেধ করলাম পানি যেন না দেয়া হয়। তো মাংসটা কিন্তু একেবারে সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে আর মাঝখানে কিন্তু অফ ক্যামেরাতে পানিও দিয়ে দিয়েছিলাম। এখন ভালোভাবে নেড়েচেড়ে এর সঙ্গে অ্যাড করব কেটে রাখা আলু। এটা হল ইন্ডিয়ার আলু, এটা কিন্তু মাংসতে খেতে খুব ভালো লাগে। তো একটুখানি ভালো করে আমি কষিয়ে নিচ্ছিলাম। বুবিকে আলুটা আমি দিয়ে দিতে বলছি যে বুবি হচ্ছে আলুটা দিয়ে দাও।
আলুটা দিয়েও কিন্তু খানিকক্ষণ এটাকে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। এখন ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি, আর এই পানিটাতে কিন্তু আলু এবং মাংসটা খুব সুন্দরভাবে হচ্ছে সিদ্ধ হয়ে যাবে। মাংসটা কিন্তু অর্ধসিদ্ধ হয়ে গিয়েছে। আলুর জন্য একদম ঝোল সমেত পানি দিয়ে দিলাম। এই মাংসের কিন্তু আর কোনো কাজ নেই। আর নামানোর আগে এটাতে শুধু ভাজা জিরে গুঁড়ো যেটা তোমরা দেখলে সেটা এখন ছিটিয়ে দিয়ে নামিয়ে নিব। তো রান্না আমাদের অলমোস্ট ডান। তো দেখো পানি ওভার হয়ে গিয়েছে। আমার দেবরের এখানে মেশিন থেকে পানি পড়ছে, কিন্তু আমার কাছে মনে হলো যেন বৃষ্টি পড়ছে। এতটা রোদ্দুর উঠেছে, বৃষ্টি হলে কিন্তু ভালো হতো। তো বন্ধুরা একেবারে চলে আসলাম দুপুরে খাওয়ার টেবিলে। দেখো মাংসের কালারটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আশা করছি এই রেসিপিটা তোমরাও বাসায় ট্রাই করবে এবং প্রিয় মানুষদেরকে খাওয়াবে। বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করতে চাচ্ছি। তোমরা যারা আজকে নতুন আমার ভিডিওটি দেখছো অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখো, যাতে আমার চ্যানেলের ভিডিওগুলো পৌঁছে যায় সবার প্রথমে। এবং অবশ্যই কিন্তু একটা সুন্দর লাইক এবং কমেন্ট করতে ভুলবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।